টেলি সিনে দুনিয়ায় কয়েকদিন আগেই বয়ে গিয়েছে খাদান ঝড়। বয়ে গেল বললে ভুল হবে, এখনও খাদান কিন্তু রমরমিয়ে চলছে হলগুলিতে। তবে এবার দেবকে টক্কর দিতে তৈরি rukmini. এবার মধুর মুখোমুখি থিয়েটারে বিনোদ। 23শে জানুয়ারি মুক্তি পেয়েছে বিনোদিনী এক নটির উপাখ্যান। বিনোদিনী দাসের জীবন, থিয়েটারের জন্য, নারী স্বাধীনতার জন্য তার লড়াই সিনেমায় ফুটিয়ে তোলা হয়েছে। 22শে জানুয়ারি গ্র্যান্ড প্রিমিয়ার হয়ে গিয়েছে বিনোদিনী থিয়েটারে। প্রিমিয়ারে ছিল চাঁদের হাট। সিনেমার কলাকুশলীদের পাশাপাশি প্রিমিয়ারে হাজির হয়েছিলেন টলিউডের বহু তারকা। তবে গোটা প্রিমিয়ারের লাইমলাইট কিন্তু কেড়ে নিয়েছেন দুজন, দেব ও rukmini. হাতে হাত রেখে প্রিমিয়ারে এন্ট্রি হয় দুজনের। গোটা প্রিমিয়ারে বিনোদের সঙ্গেই দেখা গেল মধুকে, যেন একেবারে ছায়াসঙ্গী। কালো পাঞ্জাবিতে ট্র্যাডিশনাল লুকে দেখা গেল দেবকে, আর সিল্কের শাড়িতে গর্জিয়াস rukmini র দিক থেকে তো চোখ সরানো যাচ্ছিল না। হলে দুজনে পাশাপাশি বসেই সিনেমা দেখলেন। একদিন জোর করে rukmini কে সিনেমাতে নিয়ে এসেছিলেন এই দেবী।
Thank you Priyanka, thank you so much. এবারে যার জন্য পুরো ছবিটা, যাকে নিয়ে ছবিটা, যে যিনি পাঠ করেছেন তাকে তো দিতেই হবে। আমার মনে হয় কি, আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। প্রথম ছবি আমি ওকে জোর করে অ্যাক্টিং করাতে নিয়ে এসেছিলাম চ্যাম্পে, কিন্তু তারপরে আমি কোনোদিন ওকে জোর করিনি। ও নিজের দমে বা নিজের ক্ষমতায় নিজের যোগ্য ছবিগুলো পেয়েছে। এবং এই ছবিটা বিনোদিনী, ও আমাকে, আমি ওকে বলেছিলাম কি can I be part of the film, কারণ যেভাবে ওরা আলোচনা করছিল, because I was part of everything and she made it possible, and the way she has handled the film, promotion, marketing, সব কিছু ও একা হাতে করেছে। এবং এইটা ওর স্বপ্ন এবং রামের স্বপ্ন। তো the way she has done, I am super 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 proud of rukmini.
সিনেমার ট্রেলার রিলিজ হোক বা স্পেশাল অনুষ্ঠান, বারবার চোখ ভিজতে দেখা গিয়েছিল rukmini র। প্রিমিয়ারেও কি কেঁদে ফেললেন?
না, আজকে আমি কথা দিয়ে এসেছি যে আজকে আমি কাঁদবো না, কিন্তু যাকে কথা দিয়েছিলাম সে আমার পাশে বসে কেঁদেছে আজকে ছবিটা দেখে, তো সেটা হয়েছে। বিনোদিনীকে মানিয়েছে?
অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কথাবার্তা, অনেক সোশ্যাল মিডিয়ায় কমেন্টস, সব সাইডে রেখে একটাই কথা বলবো, আজকে বিনোদিনী একটি নটির উপাখ্যানের আমি হিরো না, আমি হিরোইন, এবং আমি গর্বিত। আর আজকের পর কোনো হিরোইনকে যাতে কোনো ডিরেক্টর না এসে বলুক যে তুমি এই ছবির হিরো, সে যাতে এসে বলুক তুমি এই ছবির হিরোইন।
তবে একে অপরের ছায়াসঙ্গী dev rukmini এবার কিন্তু প্রতিদ্বন্দ্বী। সিনেমার হলগুলিতে খাদান ও বিনোদিনীর পোস্টার পাশাপাশি, সমানে সমানে লড়াই। বিনোদিনী নিয়ে কি বলছেন দেব?
এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের কাছে। অ্যাজ এ প্রডিউসার আমরা প্রাউড ফিল করছি, কারণ এই ধরনের ছবি আমরা প্রডিউস করেছি। অনেক ছবি হয় ব্যবসার জন্য, অনেক ছবি হয় কি একটু সাহসী পদক্ষেপ, অনেক ছবি হয় কি ছবি করতে হবে রোলিংয়ের জন্য, বাট কিছু কিছু ছবি হয় না যেটা হয় কি ট্রিবিউট জানানোর জন্য বা কিছু একটা কাজ, কারণ ইন্ডাস্ট্রি আমাদেরকে অনেক কিছু দিয়েছে। অ্যাজ এ অভিনেতা কোথাও যেন মনে হয় কি এমন প্রচুর মানুষ আছে যাদের অবদান অনেক বেশি, তাদের নিয়েও ছবি করা উচিত। আমরা আগে বাঘা যতীন করেছিলাম, এখন আমরা বিনোদিনী করছি। তো আমার মনে হয় কি এটা আমাদের সৌভাগ্য যে রামকমল এরকম একটা গল্প আমাদেরকে দিয়েছে। তো credit goes to Ramkamal and Rukmini Maitra, যেভাবে ও খেটেছে পুরো ছবি জুড়ে এবং একা হাতে যেভাবে প্রমোশন করেছে, ডোর টু ডোর গেছে, আমার মনে হয় কি I just wish them luck. এবং তোমাদের মাধ্যমে যারা যারা দর্শক, হয়তো অনেকেই বিনোদিনীর নাম শোনেনি, হয়তো অনেকেই বিনোদিনীকে ভগবানের মতন মানে, হয়তো অনেকেই বিনোদিনীর বিষয় শুনেছে, জানি না কি কি হয়েছে। আসুন ছবিটা দেখুন, যারা দেখেননি তারা বুঝতে পারবেন বিনোদিনীকে, যারা দেখেছেন শুনেছেন তারা দেখতে পারেন আসলে কি কি ঘটনা ঘটেছিল এবং কি কি হয়েছিল। এবং আমার কোথাও যেন মনে হয় কি এটা সবার জন্য, তো প্লিজ আসুন ছবিটাকে সাপোর্ট করুন। আমার মনে হয় আজকের দিনটা ওর জীবনে ছাপানোটা ওর জন্যই সমস্যা হবে, কারণ এটা আজকে ওর স্বপ্ন পূরণের দিন, এটা আজকে ওর লড়াই করা এতদিন যে এরকম একটা ছবি, এরকম একটা বাজেট, এরকম একটা ক্যানভাস ছবি করাটা ওর জয়। এবং আমি as a producer, as a বন্ধু হিসেবে আমি সবসময় পাশে আছি এবং I very proud of her achievement. এবং যেভাবে ও নিজের ক্যারিয়ারটাকে গড়ে তুলছে, মনে হয় না কি লোভে না পা দিয়ে, এবং এমন এমন চরিত্র করছে যেটা খুব কঠিন এবং অ্যাট the same time সাহসও লাগে, এবং যেটা হিট না ফ্লপ কেমন হবে, তার সাকসেস রেশিও কম না বেশি, সেটা না ভেবে ভালো কাজকে সমর্থন করছে, সেটাই আমার একটা ভালো লাগার ব্যাপার।
থিয়েটার যার প্রাণ, সেই বিনোদ, বিনি, rukmini কি বলছেন সিনেমা নিয়ে?
সত্যি আজকে স্বপ্ন পূরণের দিন। 5 বছর ধরে এই দিনটার অপেক্ষা আমি করেছি এবং আমার মনে হয় ইতিহাসও এই দিনটার অপেক্ষায় ছিল। আমার মনে হয় শুধু বাংলায় না, শুধু ভারতবর্ষ জুড়ে না, পৃথিবীতে প্রথমবার এমন হলো যে একজন অভিনেত্রীর নামে থিয়েটার, বিনোদিনী থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার তারই নামে বায়োপিক বিনোদিনী। তো আমার মনে হয় যে আজকে এই মুহূর্তটা আমাদের সবার জন্য একটা খুব বড় মুহূর্ত। We all should be very proud of it, and the fact that যে বাঙালি হয়ে এটা আমরা করে দেখালাম, এটা সব থেকে বেশি বড় গর্বের বিষয়। যুদ্ধ জয়টা হয়েছিল যখন স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে উঠল, এবং আজকে যে 5 বছরের লড়াইয়ের পর ফাইনালি দর্শকের কাছে ছবিটা নিয়ে যেতে পারছি, সেটা একটা বিশাল বড় যুদ্ধের জয়। আবার বাকি লড়াইটা আমার মনে হয় দর্শকই লড়ুক বিনোদিনীর হয়ে। দেখো, rukmini সারা জীবন rukmini থাকবে, কিন্তু আমার মনে হয় বিনোদিনী রুক্মিণীর সঙ্গে সারা জীবন থেকে যাবে, সেটাই সব থেকে বড়।
খাদানের মাখন দাস জন বিনোদিনী নিয়ে কি বললেন, চলুন শুনে নিই।
এরকম একটা ছবি খুব দরকার এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, বাংলা দর্শকের জন্য খুব দরকার এবং এটার সাথে একটা যে হিস্ট্রি জুড়ে আছে সেটা দর্শককে জানানো উচিত। এবং এই থিয়েটার, এই যে আমাদের এখন বিনোদিনী থিয়েটার, এই থিয়েটারের পেছনে যে হিস্ট্রি সেটাও জানা উচিত দর্শকের। তো I am very happy all of this is sir is also coming. Hello. So I am really excited and the best, I wish the best for the entire team of Binodini.
সফলতা আনবে। খাদানের
Khadaan অন্যরকম ছবি, বিনোদিনী অন্যরকম ছবি, দুটো দুটো জনারের ছবি,
এই জিনিস আলাদা,
কিন্তু একটা কমন ব্যাপার আছে।
এটা এর মতো করে মানে শিখরে পৌঁছতে।
কমন ব্যাপার হচ্ছে দুদিকেই দেবদার হৃদয়টা জুড়ে আছে, তাই তো? কিছু করার নেই, আমাদেরও তাই জন্য সবার হৃদয় জুড়ে আছে। So best wishes to everyone.
Khadaan একেবারেই মশলাদার কমার্শিয়াল সিনেমা, আর বিনোদিনী অন্য ধাঁচের, তুলনা হয় না ঠিকই। তবে একটা স্বপ্ন দেখেছিলেন রামকমল ও rukmini, সেটাই বাস্তব হলো। বিনোদিনী হয়তো এতদিনের সম্মান পেলেন, যোগ্য সম্মান। তাই rukmini রামকমলের একটাই অনুরোধ, মানুষ যেন হলে এসে সিনেমাটা একবার দেখেন, বিনোদের লড়াইকে দেখেন, বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখার অনুরোধ তাদের কণ্ঠে। খাদানের মধুরও কিন্তু একই অনুরোধ বিনোদিনীর জন্য।